বর্তমান বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে আলোচিত ক্রিকেটারদের একজন তানজিম হাসান সাকিব। চলমান 2024 টি-20 বিশ্বকাপে অভিজ্ঞ মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় তাকে দলে নেওয়া হলে আলোচনা সমালোচনার ডালপালা মেলে বহুদূর। প্রশ্নবাণে জর্জরিত হতে হয় তাকে দলে নেওয়া গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল ও হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহকেও। এর আগে ফেসবুকের একটি পুরনো স্ট্যাটাস নিয়েও কথা কম হয়নি, কিন্তু আপন আলোয় নিজের প্রতিভার স্বাক্ষর রেখে চলেছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দলের তরুণ এই পেসার। চলমান বিশ্বকাপের গ্রুপ পর্বে এখনও পর্যন্ত সেরা 3 উইকেট শিকারের মধ্যেও তিনি অন্যতম। প্রয়োজনীয় মুহূর্তে দলকে এনে দিচ্ছেন ব্রেক থ্রু, জেতাচ্ছেন ম্যাচ। তানজিম হাসান সাকিব 20 অক্টোবর 2002 সালে সিলেটের বালাগঞ্জ উপজেলার তিলকচাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। 3 বোন ও এক ভাইয়ের মধ্যে সাকিব তৃতীয়। জানা যায় পড়াশোনায়ও বেশ মেধাবী ছিলেন সাকিব। তিনি বালাগঞ্জের আদিত্যপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পিইসি পরীক্ষায় ট্যালেন্টপুল বৃত্তি নিয়ে বালাগঞ্জ সরকারি ডিএন মডেল উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে 3 মাসে বোলিং কোর্স সম্পন্ন করে বিকেএসপিতে ভর্তি হন। বিকেএসপিতে অনুশীলনে থাকা অবস্থায় তিনি বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব-17 ক্রিকেট দলের হয়ে 2016 সালে ভারত এবং অনূর্ধ্ব-19 দলের হয়ে 2019 সালে ইংল্যান্ড ও শ্রীলঙ্কায় ত্রিদেশীয় সিরিজ খেলতে যান। ইংরেজদের ডেরায় ইংল্যান্ড, ভারত ও বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলের ত্রিদেশীয় সিরিজে তিনি ছিলেন সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী। ছিলেন যুব এশিয়া কাপের দলেও, সেখানেও তিনি তার প্রতিভার স্বাক্ষর রাখেন। তাছাড়া তিনি ছিলেন 2020 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জেতা বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের অন্যতম সদস্য। তিনি Dhaka Premier Division Cricket League 2018-19 মৌসুমে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির দলের হয়ে 27শে মার্চ 2019 সালে লিস্ট এ ক্রিকেটে স্থান অর্জন করেছিলেন। 2023 সালে এশিয়া কাপের জন্য বাংলাদেশ দলে বদলি হিসেবে তাকে নেওয়া হয়। এবাদত হোসেনের বদলি হিসেবে 2023 এশিয়া কাপে ভারতের বিপক্ষে 15 সেপ্টেম্বর 2023 সালে তার ওডিআই অভিষেক হয়। অভিষেক ম্যাচেই তিনি ম্যাচজয়ী বোলিং করে সবার নজর কেড়ে নেন। তার বোলিং নৈপুণ্যে 11 বছর পর ভারতের বিপক্ষে এশিয়া কাপে জয় পায় বাংলাদেশ। সাকিবের টি-20 ইন্টারন্যাশনাল অভিষেক হয় 2023 সালের 29 ডিসেম্বর নিউজিল্যান্ডের নেপিয়ারে নিউজিল্যান্ডের বিপক্ষে।